আসসালামু আলাইকুম প্রিয় দর্শক যতই দিন যাচ্ছে নির্বাচন ঘনিয়ে আসছে এবং নির্বাচনকে কেন্দ্র করে নানা ধরনের প্রচারণা চলছে এবং এই নির্বাচনে আমি তিনটা পক্ষকে কিন্তু দেখতে পাচ্ছি তিনটা পক্ষ হলো কে কে একটা হলো বিএনপি একটা জামাতে ইসলাম আরেকটা সরকার আপনি যদি বলবেন যে সরকারের সঙ্গে তো বিএনপি এবং জামাতের কোনো প্রতিদ্বন্দ্বিতা নেই কোনো বিরোধ নেই তারা পরস্পরের প্রতিপক্ষ নয় তাহলে সরকারকে আপনি কেন আরেকটা পক্ষ বলছেন হ্যাঁ আমি বলছি সরকার বিএনপি এবং জামাতের সঙ্গে সরাসরি নির্বাচন করছে না কিন্তু তারা যেন জনগণ এবং আইনের সঙ্গে নির্বাচনে মানে প্রতিদ্বন্দ্বিতায় লিপ্ত হয়েছে কিভাবে বলছি বিএনপির নেতৃত্বে কে আছেন তার ক্রমান তারাই ক্রমান বিভিন্ন জায়গায় যাচ্ছেন বিএনপির ধানের শীর্ষের পক্ষে ভোট চাচ্ছেন ডক্টর শফিকুর রহমান জামাতের আমির উনিও বিভিন্ন জায়গায় যাচ্ছেন এবং দাঁড়িপাল্লা মার্কায় ভোট চাচ্ছেন আর ডক্টর আলীর রিয়াজ একজন বিদেশি নাগরিক আমেরিকার নাগরিক উনি আমাদেরও হবে নাগরিক পরে বাংলাদেশের নাগরিকত্ব রেখে থেকে ওটাও রেখে রেখে রেখেছেন এবার আমেরিকার নাগরিকত্ব নিয়েছেন শপথ নিয়েছেন যে আমেরিকার স্বার্থ রক্ষা করবেন তিনি সারা দেশে ঘুরে বেড়াচ্ছেন এবং হার পক্ষে ভোট চাচ্ছেন আমাদের তারেক রহমান এবং আমাদের শফিকুর রহমান ওনারা কিন্তু ভোট চাইতে যে কাউকে আইন ভাঙতে বলছেন না কিন্তু আলিরিয়া সাহেব আইন ভাঙতে বলছেন উনি সরকারি কর্মকর্তা কর্মচারীদেরকে বলছেন যে আপনারা হার পক্ষে ভোট চান আবার এদিকে ইলেকশন কমিশন বলছেন যে কোনো সরকারি কর্মকর্তা কর্মচারী যদি হার পক্ষে অথবা নার পক্ষে কোনো একটা পক্ষে যদি তারা ভোট চান তারা কেবল আইনি লঙ্ঘন করবেন না দণ্ড তাদের দণ্ড পর্যন্ত দেওয়া যাবে তাদের পাঁচ বছর থেকে এক বছর থেকে পাঁচ বছর পর্যন্ত দণ্ড হতে পারে এবার বুঝেন সরকারের কর্মকর্তা কর্মচারীরা কোথায় যাবেন তারা তো অলরেডি এর মধ্যে দণ্ডের কাজ করে ফেলেছেন তারা সাজা পাওয়ার মতো অপরাধ করে ফেলেছেন এবং দেশের এমন কোনো সরকারি অফিস নেই যেখানে নাকি হার পক্ষে প্রচারণা শুরু করে দেওয়া হয়নি তাহলে এই দণ্ড কাকে দেওয়া হবে নির্বাচন কমিশন বলছে যে এখানে নতুন করে আমার বলার কিছু নেই তো আইনে আছে গণপ্রতিনিধিত্ব যে আইনটা যেটাকে আরপিও বলা হয় মানে যে আইনের অধীনে নির্বাচন হয় সে আইনে আছে যে কোনো সরকারি কর্মকর্তা কর্মচারী নির্বাচনের কোনো একটা পক্ষে প্রচারণা চালাতে পারবে না আসেন আমরা সেই আইনটা একটু দেখি সেই আইনটাতে কি হয়ে কি বলা হয়েছে গণপ্রতিনিধিত্ব আদেশ উনিশশো বাহাত্তর এর ছিয়াশি অনুষদে কী বলা আছে যদি প্রজাতন্ত্রের কর্মে নিয়োজিত কোনো ব্যক্তি কোনোভাবে নির্বাচনের ফলাফলকে প্রভাবিত করার উদ্দেশ্যে তার সরকারি পদমর্যাদার অপব্যবহার করেন তাহা হইলে তিনি অনধিক পাঁচ বছর এবং অনন্য এক বছরে কারাদণ্ড এবং অর্থদণ্ডে দণ্ডিত হইবেন ক্লিয়ার কথা তাহলে তাহা তো অলরেডি প্রভাবিত করা শুরু করেছে তার হার পক্ষে প্রভাবিত করা শুরু করেছে যদি প্রত্যেক করতে মিনিমাম এক বছরের শাস্তি হবে আলী রিআজ কি শাস্তি কমাতে পারবেন ওনার আমেরিকার প্রভাব খাটিয়ে পারবেন এই যখন ঘটনা দেখেন আলী রিআজ কি করতেছেন আলী রিআজ সাহেব উনি এখন মন্ত্রী পদমর্যাদায় আছেন উনি দেখেন ওনার আমি গতকালই তিন দিনের একটা ইতিহাস দিচ্ছি আপনাদের তিন দিনের ওনার অকর্মকাণ্ড বুধবার দিন আজকে আজকে এফবিসি তে একটা ডিবেট ফর ডেমোক্রেসি একটা অনুষ্ঠান হয়েছিল সেখানে উপস্থিত থেকে বলেছেন গণভোটে হা জয়যুক্ত হলে তারুণ্যের স্বপ্ন বাস্তবায়ন হবে উনি বলেছেন আগের দিন উনি জাতীয় জাদুঘরের মিলনায়তনে গণভোটের প্রচার ও ভোটার উদ্বুদ্ধকরণের উদ্দেশ্যে সনাতন ধর্মাবলম্বীদের সঙ্গে একটা মত বিনিময় করেছেন সেখানে বসে উনি বলেছেন যে বহু জাতিগোষ্ঠী ধর্মের স্বীকৃতি সংবিধানে রাখতে গণভোটে হাকে বিজয়ী করুন উনি প্রচার চালিয়ে যাচ্ছেন কিন্তু তারপরে উনি শনিবার দিন সিলেটে বিভাগীয় ক্রিয়া কমপ্লেক্সে বিভাগীয় কমিশনারের কার্যালয়ে একটা গণভোটের প্রচার ও করে অনুষ্ঠান হয়েছিল সেখানে উনি বলেছেন ব্যক্তির একক ক্ষমতা নিয়ন্ত্রণে হা ভোট দিন উনি এগুলি বলছেন ইন্টারেস্টিং হলো এগুলো হয়তো উনি বলেছেন এখানেও আইন ভঙ্গ করছেন উনি তারপরে আমি ধরে নিলাম উনি উপদেশটা উনি এটা বানিয়েছেন ওনার খুব আবেগ আছে এর পেছনে ঠিক আছে মানলাম কিন্তু প্রত্যেকটা জায়গায় উনি কিন্তু চালানোর জন্য সরকারি কর্মকর্তা কর্মচারীদের নির্দেশ দিয়েছেন এবং আপনি গেলে দেখবেন প্রত্যেকটা সরকারি অফিসে প্রত্যেকটা সরকারি অফিসে প্রাইমারি স্কুলে সরকারি প্রাথমিক বিদ্যালয়ে আপনি দেখবেন বড় বড় করে বিলবোর্ড বড় বড় করে ব্যানার টাঙানো আছে যে হাতে ভোট দিন করলেনটা কি আমি যে গণপ্রবিত আদেশের কথা বলছি নির্বাচন কমিশনও কিন্তু এই ব্যাপারে এখন মুখ খুলতে শুরু করেছে গতকালকে আমি দেখলাম কালের কণ্ঠে একজন নির্বা দুজন নির্বাচন কমিশনার বলেছেন তাদের দুজনের বক্তব্যের উপর ভিত্তি করে কালের কন্ট্রাক্টের নিউজ করেছে এবং সেই নিউজের শিরোনাম হলো সরকারি চাকুরেরা কোনো পক্ষ নিতে পারবেন না এবং সেখানে ওনারা যাকে বলেছেন নির্বাচন কমিশনার আব্দুর রহমান এল মাসুদ তার সঙ্গে আলাপ করেছেন এবং এই ভদ্রলোক কি বলেছেন এই ভদ্রলোক বলেছেন যে রিটার্নিং সহকারী রিটার্নিং অফিসার প্রিজাইডিং ও পোলিং অফিসার তো বটেই কোনো সরকারি কর্মচারী কর্ম কর্তারা তারা হার পক্ষে দেন বা ভিড় বিপক্ষে না ভোট দেন এটা বলতে পারবেন না এটা একেবারেই নিষেধ এবং তিনি আবার একটু মাঝখানে একটু মানে আপনার একটু আপোষ করার চেষ্টা করেছেন উনি আপোষ করে ওনাকে প্রশ্ন করা হয়েছিল যে তাহলে যে উপদেশ তারা করছেন তার কি হবে তখন তিনি সেটাই ব্যাখ্যা দিয়ে বলেছেন যে আপনারা হয়তো প্রশ্ন করবেন উপদেষ্টা মহোদয়রা তো হা ভোটের পক্ষে প্রচার করছেন আমি বলবো উপদেষ্টা মহোদয়রা সরকারি চাকুরে নন তারা পাবলিক সার্ভেন্ট আমি এখনো বুঝি নাই যে সরকারি চাকুরে আর পাবলিক সার্ভেন্টের মধ্যে পার্থক্যটা কি যাক উনি বলেছেন শুনি কি বলেছেন উনি ব্যাখ্যা দিয়েছেন উনি ব্যাখ্যা দিয়েছেন গভর্নমেন্ট সার্ভেন্ট বা প্রজাতন্ত্রের কর্মচারী নন কাজেই উপদেষ্টারা গণভোটে হার পক্ষে বলতে পারবেন ওনারা নিজেরাই জাতির জন্য অনেক টাকা পয়সা খরচ করে এই বিষয়ে একটা উদ্যোগ নিয়েছেন সে কারণে উপদেষ্টাদের হা ভোটের পক্ষে প্রচার চালাবে এটাই বাস্তবতা কিন্তু সরকারি কর্মকর্তা কর্মচারীরা তা পারবেন না যাক উনি যেটা বলেছেন উপদেষ্টাদেরকে এক ধরনের ছাড় দেওয়ার চেষ্টা করেছেন কিন্তু আমি ছাড় দেবো না আমি বলবো যে উনি এটাও ভুল বলেছেন যে সরকারি প্রজাতন্ত্রের কর্মচারী গভর্নমেন্ট সার্ভেন্ট এবং পাবলিক সার্ভেন্ট আমি এর মধ্যে কোনো পার্থক্য দেখি না আমি এটার মধ্যে কোনো পার্থক্য দেখি না সবাই পাবলিক সার্ভেন্ট গভর্নমেন্ট কি গভর্নমেন্ট থেকে আরে ভাই গভর্নমেন্ট পাবলিক গভর্নমেন্ট এ গভর্নমেন্টের ওনারকে একটা সরকারের মালিক কারা জনগণ সরকার চলে টাকায় জনগণের টাকায় জনগণের টাকায় যারা চলে তারা সবাই পাবলিক সার্ভেন্ট এগুলি এই সাত পাঁচ বোঝায় লাভ নাই ইলেকশন কমিশনার হয়েছেন ভাই আমি একটা কথা বলি আপনাদেরকে আমি মনে করি এই ইলেকশন কমিশন যে আসলে একটা মেরুদণ্ড সম্পন্ন ইলেকশন কমিশন সেটা প্রমাণের একটা সুবর্ণ সুযোগ এরা হারাচ্ছে যেই দিন থেকে আলি রিয়াজ এই অপকর্ম শুরু করেছেন সারা দেশে ঘুরছেন ফিরছেন এবং তার পিছনে পুরো গভর্নমেন্ট ঘুরতেছে পুরো সরকার আলী রিয়াজকে সাপোর্ট দিয়ে যাচ্ছে ফালেকুর রহমান যখন যেখানে যান তার সঙ্গে পুরো বিএনপি যায় ডক্টর শফিক রহমান যখন যেখানে যায় তার পেছনে পুরো জামাত ইসলাম যায় আর আলি এই আমেরিকান নাগরিক আলীরিয়াজ যখন যেখানে যায় তার পিছনে পুরো গভর্নমেন্ট যায় আলি কথা মতো গভর্নমেন্ট চলছে এবং গভর্নমেন্ট একটা আইন লঙ্ঘন করতেছে এই কথার মধ্যে আর কোন আলোচনা নাই রে ভাই আপনার আলোচনা করেন সারাদিন বানাই দিছে সারা দুনিয়ার কাছে একটা হাস্যকর ইয়ে সরকারে পরিণত করছে আলী যত যাই করেন না কোন এই ব্যাপারে কিন্তু দেশের আইন বিশেষজ্ঞ নির্বাচন বিশেষজ্ঞ তারা কে কি বলেছেন আপনার দেখুন অলরেডি কিন্তু বিশিষ্ট আইন বিশেষজ্ঞ যিনি আছেন ডক্টর শাহাদিন মালিক তিনি বলেছেন যে এই বিদ্যমান আইন অনুসারে উপদেষ্টারা গণভোটের হার পক্ষে প্রচার চালাতে পারেন না এবং খুবই আলোচিত নির্বাচন সংস্কার কমিশনের যিনি সদস্য ছিলেন বেগম জেসমিন টুলি তিনি একটা কথা বলছেন আগে এবং উনি বলছেন যে এই নির্বাচন কমিশনের উচিত ছিল এই যে আইনের বাধ্যবাধকতা এটা আগেই এই উপদেষ্টাদেরকে জানিয়ে দেওয়া যে কথাটা আমি একটু আগে বললাম যে নির্বাচন কমিশনের একটা মানে সুবর্ণ সুযোগ ছিল যে ওনারা যে একটা সরকারের মানে কথা মতো চলার জন্য আসেন নাই ওনারা যে স্বাধীনভাবে একটা নির্বাচন পরিচালনা করতে আসছেন এটা প্রমাণের একটা সুবর্ণ সুযোগ ওনারা নষ্ট করেছেন সরকার যখন নাকি সরকারি বিভিন্ন প্রতিষ্ঠানে হা ভোটের পক্ষে প্রচারণা শুরু করেছেন তাদের তখনই তাদের থামানো উচিত ছিল বলা উচিত ছিল যে এটা আপনারা পারেন না এই কাজ শুরু হয়েছে আরো দুই সপ্তাহ আগে দুই সপ্তাহ পরে এসে ওনারা বলতেছেন যে এটা পারেন না মানে আমি যে একটা কথা বলেছিলাম বহুবার বলেছি যে এই নির্বাচন কমিশনকে আমার কাছে অথর্ব অযোগ্য এবং অনভিজ্ঞ মনে হয় তার প্রমাণ তারা দিয়েছেন যে তারা বুঝতেই পারছেন না কখন থামাতে হবে কখন বলতে হবে যে কাজটা আপনি পারেন না করতে ভাগ্য ভালো একজন নির্বাচন কমিশনার আমি এই আব্দুর রহমানেল মাসুদ সাহেবকে ধন্যবাদ জানাচ্ছি যিনি মেরুদণ্ড সোজা কথাটা বলেছেন আমি মনে করি এখন এই ব্যাপারে সরকারের সতর্ক নির্বাচন কমিশন সতর্ক হওয়া উচিত এবং প্রত্যেকটা সরকারি অফিস থেকে সেই বিলবোর্ড এবং যত ফেস্টুন আছে ব্যানার আছে সব নামানো উচিত এবং এইগুলির যে খরচ হয়েছে সেই খরচ আলী লিয়াজের কাছ থেকে আদায় করা উচিত দেশটাকে সবার সামনে হাসির পাত্র বাড়ানোর যে প্রবণতা এই ডক্টর আলী লিয়াজ শুরু করেছেন এটা থামানো উচিত ওনার তো কিছু যায় আসে না উনি যে আমেরিকান নাগরিক আমরা বিজেপি বা মানুষের কাছে বিজ্ঞত হলে ওনার কি যায় আসে উনি একের পর এক আইন ভেঙে চলেছেন প্রিয় দর্শক আমি শুরুতে যেটা বলেছিলাম যে আসলে তিনটা পক্ষ দেখছি একটা বিএনপি তারেক রহমানের নেতৃত্বে আর একটা জামাতে ইসলামী সেটা হলো আপনার ডক্টর শফিকুর রহমানের নেতৃত্বে একটা হলো সরকার এই অন্তর্বর্তীকালীন সরকার ডক্টর আলী রিয়াজের নেতৃত্বে এই ত্রিমুখী হচ্ছে সরকারের ভাব দেখে মনে হচ্ছে জাতীয় নির্বাচন তাদের কাছে উনি না তাদের মন সমস্যা হচ্ছে এখন হা ভোটকে জয়যুক্ত করানো অদ্ভুত প্রিয় দর্শক এখন পর্যন্তই আল্লাহ হাফেজ